প্রশ্ন নম্বর একুশ। চার্লস কোরেয়া নিম্নলিখিত কোন ক্ষেত্রে নিজেকে শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন? Option A পেইন্টিং, option B ব্যালে, অপশন সি স্থাপত্য, অপশন ডি ওয়েস্টার্ন মিউজিক। সঠিক উত্তর হল অপশন সি স্থাপত্য। প্রশ্ন নম্বর বাইশ। কে ঘোষণা করেছিলেন যে তার চূড়ান্ত লক্ষ্য ছিল প্রত্যেক চোখের জল মুছে দেওয়া? Option A Rajendra Prasad, option B Sardar Patel, option C Jawaharlal Nehru, option D Mahatma Gandhi. সঠিক উত্তর হল অপশন সি জওহরলাল নেহেরু। প্রশ্ন নম্বর তেইশ। অশোক পণ্ডিত কোন ক্ষেত্রে তার অসামান্য পারফরমেন্সের জন্য পরিচিত? অপশন এ কুস্তি, option B kabaddi, option C shooting, option D সাঁতার। সঠিক উত্তর হল অপশন সি শুটিং। প্রশ্ন নম্বর চব্বিশ। নিচের মধ্যে কে একজন সামাজিক কর্মী শিশুশ্রমের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছিলেন? Option A Baba Amte, option B Shabana Azmi, option C Mira Nair, option D Swami Agnivesh. সঠিক উত্তর হল অপশন ডি স্বামী অগ্নিবেশ। প্রশ্ন নম্বর পঁচিশ। পণ্ডিত কে জি গিন্ডে কোন ক্ষেত্রে তার অবদানের জন্য সুপরিচিত ছিলেন? অপশন এ সঙ্গীত, অপশন বি সংস্কৃত, অপশন সি নাচ, অপশন ডি আয়ুর্বেদ। সঠিক উত্তর হল অপশন এ সঙ্গীত। প্রশ্ন নম্বর ছাব্বিশ। ভারতীয় তুলা ব্যবসায়ী, ব্যাংকার, কংগ্রেসম্যান, মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগী, এই বর্ণনার সাথে কে খাপ খায়? Option A M R Jayakar, option B V S Shastri, option C G D Birla, option D Jamnalal Bajaj. সঠিক উত্তর হল অপশন ডি জামনলাল বাজাজ। প্রশ্ন নম্বর সাতাশ। পণ্ডিত যশরাজ নিম্নলিখিত কোন ক্ষেত্রে তার খ্যাতি প্রতিষ্ঠা করেছেন? অপশন এ সঙ্গীত, অপশন বি সাহিত্য, অপশন সি সংস্কৃত, অপশন ডি নাচ। সঠিক উত্তর হল অপশন এ সঙ্গীত। প্রশ্ন নম্বর আঠাশ। ওস্তাদ নিসার হোসেন খান নিম্নলিখিত কোন ক্ষেত্রে বিশিষ্টতা অর্জন করেছেন? Option A vocal music, option B যন্ত্রসঙ্গীত, অপশন সি অভিনয়, অপশন ডি শাস্ত্রীয় নৃত্য। সঠিক উত্তর হল অপশন এ ভোকাল মিউজিক। প্রশ্ন নম্বর উনত্রিশ। আর কে লক্ষণ একজন বিখ্যাত? অপশন এ নাচের মাস্টার, অপশন বি লেখক, option C cartoonist, option D সাংবাদিক। সঠিক উত্তর হল অপশন সি কার্টুনিস্ট। প্রশ্ন নম্বর ত্রিশ। ডাক্তার অমিয় চক্রবর্তী কিসের জন্য পরিচিত? অপশন এ চিপকো আন্দোলনে কাজ করেন। অপশন বি রায়ের চলচ্চিত্রের জন্য সঙ্গীত রচনা করা। অপশন সি আর এন ঠাকুরের সাহিত্য সম্পাদক। অপশন ডি একটি জীবন্ত প্রাণীর পেটেন্ট করা। সঠিক উত্তর হল অপশন সি আর এন ঠাকুরের সাহিত্য সম্পাদক। প্রশ্ন নম্বর একত্রিশ। মহাকাশে প্রথম ভ্রমণকারী নারী ছিলেন? Option A Valentina Tereshkova, option B Sally Ride, option C Nadia Comaneci, option D Tamara Press. সঠিক উত্তর হল অপশন এ ভ্যালেন্টিনা তেরেস্কোভা। প্রশ্ন নম্বর বত্রিশ। জনাব শ্যাম লাল কোন ক্ষেত্রে প্রশংসনীয় কাজ করেছেন? অপশন এ সাংবাদিকতা, অপশন বি রাজনীতি, অপশন সি সমাজসেবা, অপশন ডি ট্রেড ইউনিয়ন। সঠিক উত্তর হল অপশন এ সাংবাদিকতা। প্রশ্ন নম্বর তেত্রিশ। আলী আকবর নিচের কোন বাদ্যযন্ত্র বাজান? অপশন এ বাঁশি, অপশন বি তবলা, অপশন সি সেতার, অপশন ডি সরোদ। সঠিক উত্তর হল অপশন ডি সরোদ। প্রশ্ন নম্বর চৌত্রিশ। অধ্যাপক ম্যালকম আদিশেষাইহ কোন ক্ষেত্রে বিশ্বব্যাপী বিশিষ্টতা অর্জন করেছিলেন? অপশন এ সাহিত্য, অপশন বি প্রতিরক্ষা, অপশন সি অর্থনীতি, অপশন ডি ওষুধ। সঠিক উত্তর হল অপশন সি অর্থনীতি। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ। সামান্থা ফক্স কোনটির সাথে যুক্ত? অপশন এ রাজনীতি, অপশন বি পপ সঙ্গীত, অপশন সি সাংবাদিকতা, অপশন ডি খেলাধুলা। সঠিক উত্তর হল অপশন বি পপ সঙ্গীত। প্রশ্ন নম্বর ছত্রিশ। গ্রেটা গার্বো কোনটির সাথে যুক্ত? অপশন এ শাস্ত্রীয় নৃত্য, অপশন বি সাহিত্য, অপশন সি সাংবাদিকতা, অপশন ডি অভিনয়। সঠিক উত্তর হল অপশন সি সাংবাদিকতা। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ। ভারতের উড়ন্ত শিখ কে? Option A Mohinder Singh, option B Joginder Singh, option C Ajit Pal Singh, option D Milkha Singh. সঠিক উত্তর হল অপশন ডি মিলখা সিং। প্রশ্ন নম্বর আটত্রিশ। বেন কিংসলে নিচের কোন ক্ষেত্রের সাথে যুক্ত? অপশন এ রাজনীতি। অপশন বি সমাজসেবা। অপশন সি খেলাধুলা। Option D motion pictures. সঠিক উত্তর হল অপশন ডি মোশন পিকচার্স। প্রশ্ন নম্বর উনচল্লিশ। গুরু কেলুচরণ মহাপাত্র নিচের কোন নৃত্যের সঙ্গে যুক্ত? Option A Odissi. Option B Bharatanatyam. Option C Kathak. Option D Kathakali. সঠিক উত্তর হল অপশন এ ওড়িশি। প্রশ্ন নম্বর চল্লিশ। বিসমিল্লাহ খান কোনটির সাথে যুক্ত ছিলেন? Option A sarod. Option B shehnai. Option C বাঁশি। অপশন ডি তবলা। সঠিক উত্তর হল অপশন বি শেহনাই। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।